আপনারা নিশ্চয় ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের কথা শুনেছেন। তিনি জেকে লাইফস্টাইলের প্রতিষ্ঠাতা। তিনি অর্গানিক পণ্য নিয়ে মানুষকে অর্গানিক খাবার খাওয়ার জন্য তিনি সাজেশন দিয়ে থাকেন, সাজেস্ট করে থাকেন এবং তিনি মানুষের জটিল ও কঠিন রোগগুলা যেমন ডায়াবেটিস, তারপরে হৃদরোগ, তারপরে হার্টের রোগ, হার্ট ব্লক, বিভিন্ন রোগ ব্যাধির শারীরিক রোগ রোগ ব্যাধিগুলো তিনি ওষুধ ছাড়াই চিকিৎসা করেন। তো আজ তো আমি ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের জেকে লাইফস্টাইল থেকে ব্ল্যাক মাকা এবং কাকাও পাউডার অর্ডার করেছি। এটা এমন একটা পণ্য যেটা খুবই উপকারী। এটা খেতে তিতাও না, মিষ্টিও না, কিন্তু এটার অনেক বেনিফিটস আছে এবং এটা খেলে শারীরিক শক্তি বাড়ে এবং বিশেষ করে একটা উপকার হয়, সেটা হচ্ছে মানুষের যৌন স্বাস্থ্যের উন্নতি হয়। যাদের দ্রুত বীর্যপাতের রোগ আছে এবং সেক্সুয়াল প্রবলেম আছে, ওদের এটা লাগাতার এক মাস দেড় মাস খেলে যৌন স্বাস্থ্যের উন্নতি হয় এবং সেক্সুয়াল প্রবলেম সলভ হয়ে যায়। ভালো থাকবেন। আসসালামু।